আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার লাভা কোম্পানির সোলারের সিলিং ফ্যান, ডিসি সিলিং ফ্যান, 56 ইঞ্চি। এটা আমি আপনার ব্যাটারির মাধ্যমে ব্যবহার করি সোলার থেকে। এখান থেকে আমি এই জায়গায় রেগুলেটর ব্যবহার করছি। এটা লাভা এটা ফ্যানের সাথে আপনি রেগুলেটরটা দিছে। এটা স্পিড কন্ট্রোলিং হলো 1 থেকে 5 পর্যন্ত। আমি ব্যাটারিটা পাশের রুমে রাখছি, ব্যাটারির থেকে যে কানেকশনটা দিছি এবং কত ওয়াট কারেন্ট টানতেছে। এখন 4 স্পিডে দেওয়া আছে, বললাম 4 স্পিডে দেওয়া আছে। 4 স্পিডে আপনার কারেন্ট টানতেছে 3.30 এম্পিয়ার এবং ওয়াট নিতেছে 40.1 ওয়াট। আপনার 4 স্পিডে। আমি এখানে একটা ওয়াট মিটার ব্যবহার করছি যে কত ওয়াট কত এম্পিয়ার টানে আপনি দেখতে পারতেছেন। এখানে আমার পাউডার ব্যাটারিটা হলো অটোর পুরানোর ভিতরে ভালো একটা 120 এম্পিয়ার পাউডার ব্যাটারি ব্যবহার করছি। আমি যদি আবার স্পিডটা একটু কমাই দিই, 3 করি, এখন এক হাতে দুইটা ভিডিও করা হইতেছে তো এই জন্য অতটা ই করা যাইতেছে না। দেখাই এখন 3-এ দেওয়া আছে। এখন আমার 3 দেওয়াতে আপনার কত এম্পিয়ার এবং কত ওয়াট কারেন্ট টানতেছে দেখেন। এখন এখানে আপনি দেখাইতেছে 2.01 এম্পিয়ার, 27 ওয়াট। এখানে মূল কথা হচ্ছে আপনি স্পিড যদি বেশি, আরপিএম বেশি বেশি দিয়ে চালান তাহলে বেশি ওয়াট বেশি এম্পিয়ার টানবে, আর যদি কম স্পিডে চালান তাহলে কম এম্পিয়ার কম ওয়াট খাবে। আর আমার এখানে কন্ট্রোলারটা যেটা ব্যবহার করছি এটা হলো পাওমারের 60 এম্পিয়ারের এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার। আমি যে প্যানেলটা ব্যবহার করছি এটা হলো লঞ্জি, ওটা আরেকদিন ইনশাল্লাহ দেখাবো, 355 ওয়াটের প্যানেল। ওখান থেকে আমি মোটামুটি এখন রোদ কম, আকাশ পরিষ্কার আছে কিন্তু রোদ নাই। এখন আমি 6.9 এম্পিয়ার পাচ্ছি। ফুল রোদে আমি 14 এম্পিয়ার 15 এম্পিয়ার পর্যন্ত আউটপুট পাই। তো আমার তারটা একটু দূরে এবং তারটা চিকন তার 2.5 mm এর, সেক্ষেত্রে আমি আউটপুটটা একটু কম পাইতেছি। তো এমনি মোটামুটি ভালোই আমার ব্যাটারি ভালো চার্জ হয়। আমি এটা দিয়ে আপনার মোটামুটি অনেক কিছু চালাই। নেক্সট ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো যে আমার প্যানেল কত ওয়াট প্যানেল দেখাবো এবং ফুল রোদে আমি কতটুকু আউটপুট পাই এটা আপনাদের ইনশাল্লাহ দেখাবো। আর এই